আজকের আমার কবিতার নাম মা হলে মিথ্যে বলতে হয়। মা হতে গেলে যে মিথ্যে কথা বলতে হয়, মা হওয়ার পরেই সে কথা বুঝেছি। ছোটবেলায় দেখতাম মা রোজ দিন সবার শেষে ভাত খেতে বসত, আমাদের সবাইকে খাইয়ে সন্তুষ্ট করে তারপর যা থাকতো তাই খেত তৃপ্তি করে। কখনো জানতে চাইলে বলতো, আজ শরীরটা ঠিক ভালো নেই। আমি অবাক হয়ে একদিন বলেছিলাম, রোজ দিনই তো বলো শরীর খারাপ, ভালো ডাক্তার দেখাও না কেন? মা হেসে বলতো, বয়স হচ্ছে তো, ও একা একা সেরে যাবে একদিন। যেদিন মাংস রান্না হতো আমাদের উৎসাহটা থাকতো আকাশ ছোঁয়া, খিদে পেত তাড়াতাড়ি। আমাদের সবাইকেই বাটি ভর্তি মাংস দিয়ে আমাদের খাওয়া দেখেই মায়ের পেট ভরে যেত। সবার শেষে নিজে এক টুকরো মাংস, অনেকগুলো আলু আর ঝোল দিয়ে ভাত খেত। মায়ের কাছ থেকে জেনেছিলাম মাংসের চেয়ে মাংসের ঝোলের আলু নাকি বেশি ভালো লাগে। এখন বুঝি সত্যি মা হলে মাঝে মাঝে শরীর খারাপ করে, একা একা সেরেও যায়। মা হলে মাংসের তরকারির আলুটাই খেতে ভালো লাগে। কখনো কখনো সকালে মাকে দেখতাম মুখটা খুব শুকিয়ে গেছে, হাসির লেশ মাত্র নেই। জানতে চাইলে বলতো, ও কিছু না। এখন বুঝি ওই ও কিছু না শব্দটার অর্থ। মনের উপর একশো আশি কিমি ঝড় বয়ে গেছে। আমাদের যত বায়না ছিল মায়ের কাছে, মা বন্ধুদের সঙ্গে সিনেমায় যাব, টাকা লাগবে, কিংবা আজ বাড়ি ফিরতে একটু দেরি হবে, তুমি কিন্তু বাবাকে ম্যানেজ করো। আমাদেরকে বাবার বকুনির হাত থেকে বাঁচাতে গিয়ে কিংবা আমাদের আবদার রাখতে গিয়ে বহুদিন মাকে মিথ্যে কথা বলতে হয়েছে, বাবার কাছে মিথ্যেবাদী হতে হয়েছে। এখন বুঝি মা হতে গেলে সত্যি অনেক অনেক মিথ্যে কথা বলতে হয় হাসি মুখেই।